মাদারীপুরের শিবচরে সাবেক উপজেলা চেয়ারম্যান AH আব্দুল মান্নান খানের বাড়ির জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শিবচর প্রতিনিধি জানান, আজ বাদ আসর থেকে শুরু হয়ে চলবে গভীর রজনী পর্যন্ত। মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবচর ওলামা ঐক্য পরিষদের সভাপতি জামিয়া মোহাম্মদিয়া শামসুল উলুম কওমি মাদ্রাসা মোহতামিম আলহাজ হজরত মাওলানা আকরাম হোসেন সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইমদাদুল হক খান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আসালত খান। মাহফিলের প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা মুফতি মুত্তাসিম বিল্লাহ আতিকি বাড়িয়া, প্রিন্সিপাল, মাদ্রাসাতুত তাকওয়া আল ইসলামিয়া, সোহাপুর বাজার, টাঙ্গাইল। বিশেষ অতিথি হিসেবে বয়ান করেন হজরত মাওলানা মুফতি ইসমাইল সিদ্দিকী সাহেব। উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মিসবাউদ্দিন খান বাচ্চু সাহেব।
সরা পরামর্শ সভা ডাক দিয়েছে, আয় আয় আয়। মালিক ফেরেশতার কাছে কোনো পাওয়ার নাই। যাই যেই প্রভু আমাগরে বানাইছে, যেই প্রভু আমাদের বানাইছে, যেই প্রভু আমাদেরকে, ওই প্রভুকে ডাকি যাইয়া এবার সবাই মেলা রবকে ডাকবে, রব্বানা রব্বানা রব্বামাতি হুফাতান উরাতান গুরলা। কেউ আল্লাহকে ফাঁকি দিবার পারবা না। আল্লাহ বলেন, আইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই ফিরবা, যেদিকেই যাইবা, সেদিকেই আমি আল্লাহ পাইবা। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলেন, মানুষ আর জিন, আসমান জমিন দিয়ে আমি তোমাদেরকে প্যাকেট করছি, ক্ষমতা যদি থাকে আমার এই সীমারেখা ভেদ করে চলে যাও। লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহর ঘোষণা হলো, আসমান জমিনের সীমারেখা ভেদ করে কেউ পালা যাইতেও পারবা না। আল্লাহর গোলামে ডাক দিয়েছে, আল্লাহ আল্লাহ বলে যখন ডাক দিয়েছে, দুনিয়ার সাধারণ বিপদের মোকাবেলা আল্লাহরে যখন ডাক দিয়েছে, আল্লাহ কয়, ডাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তোর নৌকাটাকে পারে বিরা দিয়েছি, তোর নৌকাটা ডুবতে দিলাম না। ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ তাআলা বলেন, যখন নৌকার মধ্যে উঠছিস আর ঢেউতে যখন গিরা ফেলা দিছে, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন, আমার একটা মোহাব্বতের যখন ডাক দিয়া দিছিস, ফালাম্মা নাজ্জাহুম ফিল বার, আল্লাহ কয় আমি আস্তে করে ফালাম্মা ইলাল বার। আল্লাহ কয় আমি আস্তে করে তোর নৌকাটাকে দয়া করে পারে বিলাইয়া দিয়েছি। ওই মায়া দয়া ডাক দেওয়ার পরে আমি যখন পারে বিলাইয়া দিলাম, তুই নাই নাই আমি রবের সাথে শিরিক করা শুরু করে দিছিস, বলা বলি করছিস মাঝিটা বড় ভালো ছিল, মাঝিটা বড় ভালো ছিল। ঘোষণাটা কার? আল্লাহ কোরআন হাকিমের মধ্যে বলেন ইযা হুম ইউশরিকুন, সাথে সাথে আমি আল্লাহর সঙ্গে শিরিক করলি, আমি মালিকের একবারও শুকুর আদায় করলি না। ঠিক আছে, শুকুর যখন আদায় করলি না, আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলেন আর একবার কি বিপদে পড়বি না, আর একবার কি নদীর মধ্যে আর একবার কি আসবি না। আসলে কি করবা? কয় আসলি দূরে ফেলাবো, আর কয় আসবো না। আল্লাহ কয় যদি না আসিস স্থলভাগের কোন জায়গার মধ্যে আমি কি তোরে ধসা দিতে পারি? দিতে পারি না। সুবহানাল্লাহ। আমি কি তোরে স্থলভাগের মধ্যে ভূমিকম্প দিয়া ধসা দিতে পারি না? পারি না, পারে না, পারে না। কথা কর। আল্লাহ প্রশ্ন করছে কোরআনে পাকের মধ্যে, কয় সন্ধ্যাবেলা আবার আসবি না? আসবো না। আল্লাহ কয় যদি না আসিস তাহলে আমি কি স্থলভাগের জমিনের কোন জায়গার মধ্যে তোর দাবায়া দিতে পারি না? সুবহানাল্লাহ।